আমি আমার আইডি কার্ড সংক্রান্ত একটা বিষয় নিয়ে, হয়তো অনেকে জানেন কয়েকজন আপনারা, আমি একবারে সচিবালয় থেকে মন্ত্রী পরিষদ থেকে শুরু করে একবারে সর্বশেষ ইউনিয়ন পরিষদ, যেখানে যা লাগছে আমি সবখানে গেছি। এখন আমার আইডি কার্ড সংশোধন করার জন্য বলতেছে, কেউ বলতেছে দেড় লাখ টাকা দেন, কেউ বা দুই লাখ টাকা দেন, কেউ এক লাখ আশি হাজার টাকা দেন। আমার নিয়ত ছিল এক টাকা ঘুষ দিয়ে, এক টাকা ঘুষ দিয়ে আমি আমার এই আইডি কার্ড সংশোধন করাবো না। আমি প্রায় সময় একটা কথা বলি, আমি একবার বলা আর একশো বার বলা এক কথা। তা আমার এই নিয়ত থেকে আমি কত শতবার ঢাকা গেছি আমার এই আইডি কার্ড সংশোধন করার জন্য। যতবারে ঢাকা গেছি, কার কার মা বাঁচি আছে হাত তুলেন তো। আমার মা এখন বাঁচি আছে, আপনাদের কার কার মা বাঁচি আছে একটু হাত তুলেন। আর যারা হাত তুলে না তাদের মা বাঁচি নেই? তোমার মা বাঁচি নেই? বেটা বামার দিয়ে একশো বার দেবেন তার বেটা হাত তোলে সইকা। যাদের মা বাঁচি আছে সবাই হাত তোলেন। এই হাত নামান, জিন্দা মারা দিয়ে তারপরে কবর হারা দিবেন লাগে। হাত তুলতে কি টাকা দিতে হয়েছে? কি নিকৃষ্ট মানুষের আরে, যে বুঝার জন্য বলতেছি, এটা আমি আপনাদের সাথে গল্প কাহিনী বলতেছি না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে মা বাবার কথা আছে না? তা এখন তো এই বিষয়ে আলোচনা করার জন্য আমি আমার মূল পয়েন্ট কথা যেটা বলে বলতে এটা আপনাদের যে আচরণ করছেন, আমার তো রাগ উঠে গেছে। আমি যতবার ঢাকা গেছি আমার মা ততবার নামাজের বিছনা দাঁড়াইছে। আমি যতবার ঢাকা গেছি ততবার আমার বাবা, মা বাবার দোয়া যে কত কাজে লাগে এটা বলে বোঝানোর জন্য আমি আপনাদের বলছি, যার যার মা আছে তারা হাত তোলেন, কিন্তু আপনাদের মা বাবা আছে আপনারা হাত তুলতেছেন না। কি আশ্চর্য!
যার মা নাই রাতের অন্ধকারে তাকে যা জিজ্ঞেস করবেন মা না থাকার কত কষ্ট। এ আট বছর পরে গতকালকে রাত নয়টা পনেরো মিনিটে আমি দোকানে বসে থাকা অবস্থায় আমার মোবাইলে ওই মেসেজটা আসছে, আমার কাজটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই একবার আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যই বলতেছি, আমি সাথে সাথে আমি চাইলে আমি আমার মা বাবা থেকে প্রায় সাড়ে ছয় কিলো দূরে থাকি, আমাদের বাড়ির সামনে এতটুকু পানি, এত রাত্রে আমি চাইলে আমার মা বাবাকে ফোন দিয়ে বলতে পারতাম যা বাবা মা আলহামদুলিল্লাহ আমার আইডি কার্ডটা সংশোধন হয়েছে, এটা বলতে পারতাম না। কয় মিনিট লাগতো? এক মিনিট কথা বলি, কয় মিনিট লাগতো? যাদের মা বাবা এখনো বেঁচে আছে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি। কিন্তু আমি মহিন কি করছে শুনবেন? আমি মহিন সাথে সাথে দোকান বন্ধ করে দিছি। দোকান বন্ধ করে দিয়ে আমি আমার মোটর সাইকেল নিয়ে সোজা বাড়িতে চলে গেছি। আমাদের বাজারে মোটর সাইকেল রেখে এতটুকু লোক, এটাকে ওভারটেক করে দরজায় যখন টোক দিছি, কারণ আটটা বাজে আমার আব্বা আমার সামনে থেকে গেছে। দরজায় টোক দেওয়ার পর আমার বাপ মা দুজনে কি জোরে লাফ দিয়ে উঠছে এটা অনুমান করতে পারছি, যেহেতু আমি দেখিনি, তবে অনুমান করতে পারছি খুব দ্রুত উঠছে। কিরে মহিলা পত্রে, কারণ একটু আগে তার কাছে থেকে আসে। ওনারা মনে করছে আমার কোনো বিপদ কিনা, ওনারা আমার জিজ্ঞেস করতেছে, আমার পায়ে তো লোক, আমার জিজ্ঞেস করতেছে কি হয়েছে।